দেখেন গাইস, আমি কতগুলো পিঠা বানাইছি, তবে আমার জীবনে এই প্রথম এত পিঠা বানাইলাম। তবে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে কিন্তু আমাদের বাসায় আমি কয়েকদিন থেকেছিলাম, আর ওই সময় মা পিঠা বানাইছিল, মানে আমি বানাইছি, মা আমাকে রেডি টেডি করে দিছিল, কারণ পিঠা রেডি করতেও কিন্তু অনেক ঝামেলা, মানে সবাই পারে না। তো মা আমাকে আজকে রেডি করে দিবে, তারপর আমি পিঠা বানাবো। আজকে আমাদের বাসায় বানাবে তেলের পিঠা বা অনেকে পোয়া পিঠা বলে। আচ্ছা যাই হোক, মা একদম ফার্স্টেই একটু চালের গুঁড়ি নিয়ে এর মধ্যে গুড় দিয়ে আর একটু পানি লবণ দিয়ে হাতে এটা ভালো করে মেখে তারপর চুলার মধ্যে এটা মানে ঘন করে জাল দিবে। আসলে মা রেডি করে দিছিল, তারপর আমি মানে পুরাটাই বানাইছি। আর যেহেতু এই পিঠা বানানো সহজ, সেজন্য আমার কাছে বানাইতে তেমন কষ্ট লাগে না। এখন আমি সুন্দর করে এই যে চালের গুঁড়া, তারপর গুড়, লবণ একসাথে মিক্স করে মা দিয়েছিল, তারপর এটা আমি ভালো করে জাল দিয়ে এটা আটা আটা করব। আটা আটা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটা আটা হয়ে গেছে। এর মধ্যে আবার আমরা চালের গুঁড়া, তারপর লবণ, গুড়, মানে তেলের পিঠা বানাতে যা যা লাগে সব কিছু দিয়ে মিক্স করে নিব। আর এই যে এটা হলো চালের গুঁড়া। আরেকটা হাঁড়ির মধ্যে চালের গুঁড়া ছিল, এটার মধ্যে আমি ওই যে জাল দিয়ে যেই চালের গুঁড়াটা ঘন করে নিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে চিনি, গুড় দিয়ে দিবে। আসলে তেলের পিঠা কিন্তু অনেকে গুড় দিয়েও বানায়, আবার অনেকে চিনি দিয়েও বানায়। আমরা দুইটা একসাথে মিক্স করব। আমাকে মা মানে সব কিছু দেখিয়ে দিচ্ছিল আর আমি কিন্তু এটা তৈরি করছি। আমি মাকে আগে বলেছিলাম যে আপনি আমাকে সব রেডি করে দিবেন আর আমি পিঠাগুলো সব বানাবো, কারণ মা বয়স্ক মানুষ, এতক্ষণ দাঁড়িয়ে গ্যাসের চুলায় বানানোটাও কিন্তু কষ্ট। তবে তেলের পিঠা বানানো কিন্তু খুবই ইজি, মানে তেলের মধ্যে দিয়েছি আর সাথে সাথে হয়ে গেছে। তো দেখেন গোলা কিন্তু একদম পারফেক্ট হয়ে রেডি। আবার একটু চেক করে দেখতেছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঘন এরকমই, তবে এখন মনে হচ্ছে একটু ঘন, আস্তে আস্তে কিন্তু পানি ছেড়ে দিলে মানে এটা আরও পাতলা হয়ে যায়। তারপর এই যে গোলাটা একটু রেডি করে আমি মাকে বললাম যে একটু সময়ের জন্য রেখে দিই, তারপর এটা বানাবো। তো মোটামুটি মিক্স করা হয়ে গেছে, এখনই বানানো শুরু হয়ে যাবে। আমি যেহেতু বেশি পিঠা বানাতে পারি না, মানে এইসব পিঠা অন্য পিঠা পারি, তো মা যেহেতু পারে, ফার্স্টে যেই পিঠাটা সেটা মাই তেলের মধ্যে ছেড়ে দিল। কড়াই ভরে একদম সয়াবিন তেল দিয়ে দিতে হবে। তেলটা যখন অনেক গরম হয়ে যাবে তখন কিন্তু প্রথমে আপনারা অল্প একটু গোলা দিয়ে তারপর প্রথম পিঠাটা ট্রাই করবেন। তবে এটাও সত্যি, প্রথম পিঠা বা যে কোনো কাজই মানে করি, যেটা তৈরি করতে যাই, প্রথম জিনিসটা কিন্তু বেশি ভালো হয় না। সেজন্য মা প্রথম অল্প একটু গোলা দিয়ে প্রথম পিঠাটা বানালো, মানে মজা হয়েছে কিন্তু দেখতে তেমন ভালো হয়নি। কিন্তু এরপরে আস্তে আস্তে যতগুলো পিঠা বানিয়েছে সবগুলো পিঠা অনেক সুন্দর হয়েছে। মা দুই তিনটা পিঠা বানিয়ে তারপর চলে গিয়েছিল, তারপর সবগুলো পিঠা আমি আস্তে আস্তে একদম অনেক সুন্দর করে বানিয়েছি। এই যে এটা হলো আমাদের প্রথম পিঠা, তারপর এটা হলো দ্বিতীয় পিঠা। আস্তে আস্তে সবগুলো পিঠা অনেক সুন্দর হয়েছে। তবে মায়ের কাছ থেকে দেখে মানে আমার কাছে শিখতে খুবই ভালো লেগেছে, কারণ এখন মাশাআল্লাহ যেটা দেখি সবই পারি, আর পারার সময় তো এখন হয়েছে, তাই না? তবে এই পিঠা কিন্তু গরম গরম খুবই মজা, আর শীতের সময় তো সব ধরনের পিঠা অনেক মজা লাগে, তাই না? দ্বিতীয় পিঠা হয়ে যাওয়ার পর তৃতীয় পিঠা কিন্তু আবার বানিয়ে ফেলছি। এখন কিন্তু সব পিঠাগুলো আমি বানাবো। কোনো কিছু মানে বানালে যদি সেটা ভালো হয় তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে। দেখেন প্রথম পিঠাগুলো যেমন হয়েছে, পরে সবগুলো পিঠা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয় চিতই পিঠা, তারপর তেলের পিঠা, এই পিঠা বানানো খুবই সহজ। আমার কিন্তু পিঠা বানাতে ভালোই লাগছে, কারণ একটা পিঠা হচ্ছে আরেকটা দিচ্ছি, সাথে সাথে পিঠাটা ফুলে যাচ্ছে। দেখেন কি সুন্দর করে পিঠাটা ফুলে যাচ্ছে। কষ্টে যদি এমন মজার জিনিস আর সুন্দর জিনিস বানানো যায় তাহলে তো বানাতে ভালোই লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখেন দেখেন পিঠাটা কি সুন্দর করে ফুলে গেল। তারপর এমন ফুলে গেলে মানে এক পাশ যখন লাল হয়ে যাবে তখন অন্য পাশটা উল্টে দিব, দুনো পাশ যখন একই রকম লাল হয়ে যাবে তখন কিন্তু এইভাবে পিঠাগুলো নামিয়ে নিব। আচ্ছা, এই তেলের পিঠা বা পোয়া পিঠা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর আপনাদের এলাকায় এই পিঠার নাম কি সেটাও কমেন্টে জানাবেন। এইদিকে আমি পিঠাগুলো একসাথে জমিয়ে তারপর সবাইকে খেতে দিব। এই যে ড্রয়িং রুমে নিয়ে গেলাম, সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে। আমি কিন্তু একটা একটা করে দিইনি, কারণ বাচ্চা কাচ্চা সবাই আছে, একটা দিলে দেখা যায় সবার মানে সবাই খেতে পারবে না, সেজন্য একসাথে অনেকগুলো বানিয়ে তারপর সবাইকে দিয়েছি। দেখেন পিঠাগুলো অনেক মুচমুচে আর খুবই মজা হয়েছিল। এক প্লেট পিঠা তো সবাইকে দিলাম, এরপর আবার রান্নাঘরে চলে গেছি, কারণ আবার অনেকগুলো পিঠা একসাথে জমিয়ে তারপর আবার সবাইকে দিব খেতে। পিঠা যেহেতু তেলের মধ্যে দিচ্ছি আর সাথে সাথে ফুলে যাচ্ছে, বানাতেও সময় কম লেগেছে, তবে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বানাতে বানাতে আমার কিন্তু একটু খারাপই লাগছে। কি আর করার, সবগুলো পিঠা বানিয়ে তো শেষ করতেই হবে, তাই না? তবে পিঠা বানাতে খুবই ভালো লেগেছে। এক পাশ মানে হয়ে যাওয়ার সাথে সাথে অন্য পাশ দিচ্ছি, মানে সাথে সাথে ফুলে যাচ্ছে, ভালোই লাগছে। এই যে মাহিরা আবার সবার জন্য পিঠা নিয়ে যাচ্ছে, মানে পিঠা বানাচ্ছি আর ওইদিকে খাওয়া হচ্ছে, সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার পিঠা বানানো কিন্তু প্রায় শেষের দিকে, এই পিঠাগুলো একদম লাস্ট পর্যায়ের পিঠা। শীত তো চলেই আসছে, মজার মজার পিঠা বানিয়ে খাবেন। তেলের পিঠা, বাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, তারপর পুলি পিঠা, অনেক পিঠা। আর সবাইকে পিঠার দাওয়াত রইল, আপনারাও চাইলে আমাকে পিঠার দাওয়াত দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।